গাইস, এই ভিডিওতে স্বাগতম। আর আজকে আমরা যাবো কেভ স্কিপ করতে। আজকে আমার খুব ইন্টারেস্টিং লাগছে, কিন্তু ভয়ও লাগছে, কারণ কেভ স্কিপ করা খুব সহজ নয়। আমরা কোনো বড় কেভও করতে পারি, আবার ছোটো কেভও পেয়ে যেতে পারি। তো মাইনশ্যাফট পেলে ভালো হয়। তখন চলো আমরা স্কিপ করবো। আর যারা গত ভিডিওটি দেখোনি গিয়ে দেখে আসো। আর ভালো লাগলে এই ভিডিওটি লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। আমরা এখন যাচ্ছি স্কিপ করতে, চলো। এক মিনিট, আমাদের এই সোটটা রেখে এখানে পাথর নিয়ে স্টোন লাগবে না। এদিকে আমরা আটকে দিয়েছি, এদিকে আমরা পরে স্কিপ করতে যাব। গত ভিডিওতে আটকে দিলাম, আর এখন আমরা যাবো এদিকে স্কিপ করতে, দেখি কি বিপদ আছে। আমার খুব ভয় লাগছে, এদিকেও বড় বড় সব থাকে। তো আমি উপরে একটা টর্চ লাগিয়ে দিই গাইস। ওই দেখো উপরে আয়রন ওনো গাইস। চলো এবার খেলা শুরু করা যাক। ঠিক আছে, ও মারা গেছে। এদিকে মনে হয় আমাদের অনেক জম্বি আছে, তো আমাদের ওদিকে মারতে হবে। তাই আয়রনটা আমরা পরেও নিয়ে নিতে পারবো। এখন চলো আগে যাই। তো একে মেরে ফেলেছি, আমাদের লেভেল পাস হয়ে গেছে। আর এখন আমাদের আরো বিপদে যেতে হবে। তো এদিকেই মনে হয় কোন সব বিপদ আছে। ও নো গাইস, এদিকেই বেশি বিপদ। ও নো গাইস, স্কেলেটন ক্রিপার সব একসাথে এসেছে। এবার দেখতেছি, দাঁড়াও। ও নো গাইস, বাদুর। একে হারাবো কি করে গাইস? এবার দেখ, ও গাইস, ও কত স্কেলিটন গাইস।
মরলে চলবে না গাইস, শেষ হয়ে গেছে গাইস। ও গাইস আমরা বেঁচে গেছি, আমরা অনেক কষ্ট করে ওদেরকে হারিয়েছি। স্কেলেটনকে আমাদের হারতেই হবে, আমাদের হেলথ আরো পূর্ণ করতে হবে। তো গাইস আমরা বোন পেয়ে গেছি, তো চলো আবার স্কেলেটনকে শেষ করে আসি। তো অনেক চেষ্টা করে আমরা হারিয়েছি ওকে। তো দাঁড়াও দেখি, আমাদের তো এটা দুর্বল হয়ে গেছে, তো আমাদের নতুনটা নিয়ে যেতে হবে। আমাদের এই শিলটা চলবে না আর, কারণ আমাদের নতুন শিল লাগবে। আমাদের আরেকটা রেস্ট নিই, আমাদের হেলথ পূর্ণ হলে আমরা যাব। তো আমাদের হেলথ তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাক, তারপর আমরা আবার যাবো স্কিপ করতে। আমাদের সবাইকে শেষ করতে হবে। স্কেলেটনের সাথে লড়াটা একটু মুশকিল, তাই আমাদের আয়রন মাইন করতে হবে। তো ওই ওপরে আয়রন আছে, আগে ওদেরকে আমি স্কিপ করে আসি, দাঁড়াও। তো ব্লকগুলো আমি কেটে ফেলি। এবার দাঁড়াও, ওকে আমি মজা দেখাচ্ছি। এবার হবে মজা। ও তো মারা গেছে। আমাদের এভাবে খেলতে হবে। এই জন্য আমি এত ব্রেড নিয়ে এসেছিলাম। আমাদের কাছে টর্চ আছে অনেক, কোনো চিন্তা নেই গাইস। গাইস দেখো তীর মেরে মেরে কি করে দিয়েছে। তো গাইস দেখো বাদরে বাদরটাকে মারবো নাকি? এটাকে মেরে দিয়েছি, কিছুই তো পেলাম না। আমার খুব ভয় লাগছে গাইস, কত না জম্বি স্পন হয়ে গেছে। তোমাকে একটু কেটে ফেলি।
সম্পদের বাবা উঠে সারে নেই।
আমাদের লাইট ফাইট কিছু বন্ধ করো না কোনো ঘরে।
তো এবার আমাদের যেতে হবে আমাদের সাথে স্কিপ করতে, কিছু করার নেই গাইস। তো গাইস এক ফোঁটাও যদি জীবন শেষ হয়ে যায় আমাদের জীবনটা শেষ। আমি কি প্রথমে এদিকে যাবো নাকি এদিকে? নো গাইস চলে আসছে। নো গাইস, তো শেষ, মধ্যে আর কাউকে মারতে হবে। স্কেলেটনদের আমার ভয় লাগছে খুব। এদিকে টর্চ লাগিয়ে দিয়েছি, এখানে একটা টর্চ লাগিয়ে দিই, এখানে একটা ব্লক মেরে দিই। হ্যাঁ চলে আসছে ভাই, আর আমাকে মারতে পারবে না। চলে আসছে। তো শেষ হয়ে গেছে, এখন আমি একটু ব্রেক করবো। আমাদের এভাবে আস্তে আস্তে স্কিপ করতে হবে, নাহলে কোনো উপায় নেই গাইস। কি বড় যে কে ভিতরে আছে কে জানে। আমরা তো এদিকে এখনো যেতে পারিনি, তো আমরা ভাবছি এদিকে আগে স্কিপ করে আসবো, তারপর আমরা এদিকে যাবো, ঠিক আছে? যাওয়ার সময় পাথরটাকে ভেঙে দিয়ে যাবো যাতে এই জম্বি টম্বি আমাদের বাড়িতে না উঠতে পারে। তো তাড়াতাড়ি আমার হেলথটি পূর্ণ হয়ে যায়, আমি তাড়াতাড়ি চলে যাই। ওদের সাথে আমাদের আবার ফাইট করা লাগবে। আয়রনটি কি পরে, আর আমরা আয়রন টায়রন সব পরে নিয়ে নিব, কারণ জম্বিদের কথা বলা যায় না। একটা কাজ করি, আয়রন টায়রন সব এখানে রেখে দিই, যা যা পেয়েছি সব রেখে দেবো এখানে। তো রাখাই যাচ্ছে না, তো একটা চেষ্টা আনলে হয়তো ভালো হতো। তো আপাতত থাক, আমাদের মারা যাবে না, আমরা মরলেই সব শেষ।
এই যে এদিকেই বরঞ্চ প্রথমে যাই। তো জানি না ভিতরে কোন বিপদ অপেক্ষা করছে। তো গাইস কত বড় কেপ রে ভাই, দেখেই ভয় লাগছে। ও গাইস ভিতরে আয়রন আছে। তো কই জম্বি কই গাইস, ওদেরকে তো মারা লাগবে। ওই যে গাইস দেখতে পেয়েছি মনে হয়। তো গাইস কই নেই তো। তো গাইস ওই যে স্কেলেটনকে আমি দেখতে পেয়েছি গাইস, চলে এসেছে গাইস। ওকে এবার এদিক দিয়ে আসলে ওকে শেষ করে দেব। শেষ গাইস, ও শেষ। এবার দেখি আর কে আছে। ও গাইস, তো গাইস আর মানে কেউ নেই, হয়ে গেছে গাইস। এদিকে কোনো স্পনার টনার নেই গাইস। অনেক কষ্টে এই লেভেলটাকে পের করেছি, শুধু আমাদের টর্চগুলোই নষ্ট হলো। এবার ওইদিকে স্কিপ করতে হবে আমাদের, কারণ এদিকে আর জম্বি আসতে পারবে না। ইয়েস গাইস, এবার আমাদের ওইদিকে স্কিপ করতে হবে। আমি কি কোলগুলোকে নিয়ে নিব? এখানে অনেক কোল আছে, মাথার উপর আয়রন আছে। তো না গাইস, এগুলোকে আমরা পরে নেব। তো নিয়ে নিলে হয়তো মনে হয় ভালো হতো, তো পরে নেব। আমি জম্বিদের আর ভরসায় থাকতে পারছি না, ওরা খুবই ভয়ঙ্কর। তো এই হচ্ছে আমার ঘরের কাজ, আর এদিক থেকে জম্বিদের ডেরা। এই যে জম্বি দেখতে পেয়ে গেছি আমি গাইস। গাইস কত জম্বি, দাঁড়াও তো চলে আসছে, দাঁড়াও। এই সন্তান, এই শয়তান না পারলে হয় না।
গাইস এদিকে কি অন্য গাইস, এদিকে তো কেভ, তো এদিকে আগে বন্ধ করে দিই, আমরা আগে ওইদিকে স্কিপ করবো। ওকে, এদিকে আগে বন্ধ করে দিই আমি, এদিকেও আলো করে দিই, আর এদিকে আমি বন্ধ করে দিই আগে। হয়ে গেছে, হয়ে গেছে। আমাদের এত স্টোন লাগানোর কোনো দরকার ছিল না। এদিকে আমরা পরে স্কিপ করতে যাবো, আগে এদিকে স্কিপটা করে আসি। এই তো গাইস জম্বি এসে গেছে। এবার তো দেখছি এবার শেষ। তো জানি না সামনে কি বিপদ অপেক্ষা করছে। এখানে টর্চ লাগিয়ে দিয়ে, ও গাইস এখানে আয়রন আছে। তো গাইস এটা আমি কোথায় আসলাম গাইস? ও গাইস এদিকে কেভ আছে নাকি? দাঁড়াও দেখি। ও নো গাইস, এই তো বিশাল কেভ গাইস। তার সামনে আর কোনো জম্বি টম্বি আছে নাকি আগে দেখিনি, তারপরে কাজ হবে। তো গাইস তোমরা ভাবতে পারছো কত বড় কেভ গাইস নিচে। গাইস এখানে তো পড়লে তো এখানে আমরা পরে স্কিপ করতে যাবো, তো এখন আমরা ছোট ছোট যেসব কেভ আছে সেগুলো স্কিপ করে আসি, কারণ এগুলো স্কিপ করতে গেলে আমার অনেক সময় লাগবে। এগুলো স্কিপ করা এখন আমার পক্ষে সম্ভব নয়, তো এগুলো তো আমরা পরে স্কিপ করতে আসবো। এখন যা যা পেয়েছি সব নিয়ে নিই। আয়রনটা কোথায় রাখলাম? তো ওইটা কোল আমরা পরে নেব। এই যে আয়রন পেয়ে গেছি, এখানে বন্ধ করে দিই। আর এদিকে যেন আমরা কি পেলাম, দাঁড়াও। হ্যাঁ গাইস এই আয়রনগুলো তো তোমাদের জন্য মা গাইস এত কিছু করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো গাইস এদিকে কোলও তো আছে।
ও গাইস, আচ্ছা ভাই কত কোল, আমাদের আর কোলের অভাবই হবে না। তো গাইস অনেক কোল মাইন করছে আর আমাদের লেভেল 8-এ চলে গেছে। তো গাইস এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এবার আমাদের হয়তো ওই কেপটাতে মাইন করতে হবে। তার আগে আমি দেখে আসি আর কোনো আয়রন আছে নাকি ভিতরে। তো গাইস এই যে আয়রন আছে আরো, তোমাদের মনে হয় আর আয়রনের অভাব হবে না, আমরা এখানে অনেক আয়রন পেয়ে যাচ্ছি। তো গাইস এদিকে আবার কি, এদিকে ডার্ট লাগানো কেন? হ্যাঁ গাইস এদিকে আটকানো শেষ, এখানে একটা টর্চ লাগিয়ে দিই। আমরা এদিকে সব পেয়ে গেছি। আর এবার আমরা এদিকে যাবো মাইন করতে। তো এদিকে কিছু আছে, দাঁড়াও দেখি, আশপাশটাকে ভালো করে দেখে নিই। এখানে না গাইস এখানেও কিছু নেই। তো এদিকে তো আরো কিছু নেই। এবার এইভাবে আমরা দেখবো। তো এখানেও তো কিচ্ছু পেলাম না গাইস। তো মাইন করে আমরা কোল অনেক পেয়েছি 26টা, তবে আয়রন অনেক পেয়েছি 28টা। তো এগুলোকে পরে ব্যবহার করবো আমরা। এদিকে কি না গাইস এদিকে কিছু নেই। এবার আমাদের যেটা করতে হবে, আমাদের বাড়ির পথ হারালে কিন্তু হবে না। আমাদের বাড়ি ঢোকার পথ হচ্ছে এইটা। হ্যাঁ গাইস এখন ভেঙে দিই, এখন এখানে কোনো বিপদ নেই। আচ্ছা ঠিক আছে। তারপর আমাদের যেটা করতে হবে, আমাদের ওইটাতে মাইন করতে যেতে হবে, মানে হচ্ছে এইখানটাতে। হ্যাঁ গাইস এখানটাতে যত শত বিপদ।
ও নো গাইস, হ্যাঁ এখানেই হয়তো কোনো বিপদ টিপদ আছে। দাঁড়াও, এখানে আমি একটা টর্চ লাগিয়ে দিই। তো কো গাইস, কত উঁচু গাইস, তোমার কি যাতে ভয় লাগছে একটু একটু। তো ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তো গাইস আমরা পরবর্তী এপিসোডের দিকে আসবো মাইন করতে, আর এই আয়রনগুলোকে নিয়ে জম্বিদের মেরে দিয়ে যাব। তোমাদের বাইরে যাওয়ার রাস্তা কোনটি? তো গাইস আমাদের বাইরে যাওয়ার রাস্তা আমরা হারিয়ে ফেলছি। এই যে গাইস, তো টাটা ভাই জম্বি ভাই, টাটা ভাই জম্বি ভাইরা। আমরা পরবর্তী এপিসোডে এখানে আসবো এবং মাইন করব। আজকে ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর এখন আমরা ঘরে চলে যাব আর এই আয়রনগুলোকে মেল্ট করতে দেবো। চলো পরবর্তীতে আমরা এখানেও মাইন করবো। এদিকেও একটা কেভ আছে, এখন আমরা ঘরে উঠে যাই। তো গাইস তোমরা দেখতেই পেয়েছো আমি কত সুন্দর একটা কেভ বানিয়ে ফেলেছি। আর এদিকে তো কোল পেয়েছিলাম। হ্যাঁ গাইস, তো এখন আমরা ঘরে চলে যাব। এই হচ্ছে আমাদের ঘরের রাস্তা। পরবর্তীতে হয়তো আমরা এখানে সিঁড়িও বানাতে পারবো, আর যদি এই মই থাকে থাকবে। আর এখন আমরা আয়রনগুলোকে মেল্ট করতে দিয়ে দিই গাইস। এই হচ্ছে আয়রন মেল্ট হচ্ছে, অর্ধেক আয়রন আমরা ওইটাতে দিয়ে দিব, মেল্ট হোক। আর আমাদের কোল যেহেতু বেশি ইম্পর্টেন্ট, তাই কোল এখানে একটাও রাখা যাবে না। এই ফিল্ডটা আমরা নিয়ে যাব। আমাদের কাছে যা আছে সবই তো আমরা কাজ করে ফেলেছি, দু একটা জিনিসই হয়তো বাদ আছে। এরপর আমাদের আরো অনেক কিছু খুঁজতে হবে, ডায়মন্ড টায়মন্ড আরো কত কি। আমরা এখন উপরে যাই, উপরে গিয়ে এই বাক্সটা কি রাখছি, এই বাক্সতে আমরা ইনগল্ড আয়রন রাখছি আর ফিন্ট রাখছি, এই পাঁচটা ফিন্ট। আর এখানে আমরা কোল রেখে দিলাম। এখানে সিপ আছে। আমরা একটা কাজ করি, এই বক্সটা বানায় আমাদের ইয়ার মানে হচ্ছে মাইনিং এ টাইনিং এ যাওয়ার, এখানে সব অস্ত্রপাতি থাকবে। তো সব অস্ত্রপাতি এখানে থাক, তো এগুলো থাক, এগুলো তো নষ্টই হয়ে গেছে।
সব এইভাবে এক সারিতে থাকবে, ঠিক আছে। আর আমাদের এটাকে পুড়িয়ে দিতে হবে, আমাদের এগুলো তো সব রেখে আসতে হবে। কত কিছু পেয়েছি, টর্চ আছে, টর্চ কি রাখবো? হ্যাঁ থাক, এখানে টর্চ থাক, মাইনিংয়ে যাওয়ার সময় এগুলো অনেক কাজে লাগবে। আমাদের হাতে যে শিলটা আছে সেটাকে আমরা ভেঙে ফেলবো এখন, কারণ শিলটা অনেক ক্ষতি হয়েছে। আমরা পরবর্তীতে আর নতুন নতুন সব শিল্ড পাবো। আর আর কি রাখা যায় এখানে? তো এখানে সব কিছু তো রাখলাম। তো তীরটা আর বোটাও রেখে দিই, খুবই দেখ গাইস, তীরটি ওর নিচের বাক্সে রাখবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। এখানে আমরা হচ্ছে যে বোন পেয়েছিলাম, বোন 6টা হয়ে গেল, এরও 12টা হয়ে গেছে। আর এখানে ব্রেডগুলোকে রেখে দিই, তোমাদের আমরা অর্ধেক ব্রেডকে নিয়ে নিই, আর ব্রেডটা থাক। আর এখানে র্যাও কপারগুলোকে আমরা ভাজতে দিয়ে দেবো, দাঁড়াও, তার আগে আরেকটা কাজ বাকি আছে। এখানে যত সব আছে সব আমরা ওই উপর মাইনিংয়ে নিয়ে যাব, মানে ওই উপরের ঘরে। হ্যাঁ হয়ে গেছে। আর এখন আমাদের এগুলোকে ব্যবহার করতে হবে। হ্যাঁ এগুলো থাক। আর আমরা এখানে অনেক জিনিসপত্র রাখতে পারবো, যেমন এখানে আমরা বো, আর এখানে অ্যারো থাকলো। এখানে স্ট্রিং রাখবো, স্ট্রিং লাগে, এগুলো হচ্ছে সুতো আর কি। রেও কভারটা আবার পরে রাখবো। তো এখানে আমরা মইগুলোকে রেখে দিই, এই যে মই হয়ে গেল। আর এবার আমাদের যেটা রাখতে হবে সেটা হচ্ছে, সবই তো হয়ে গেল গাইস। রোটেন ফিশগুলোকেও কি রেখে দিব? হ্যাঁ এই যে রোটেন ফিশ 27টা। তো এবার গাইস আমাদের এখানে রাখতে হবে। এখানে যত সব জিনিস আছে সব হাঁটিয়ে দিই। আর এখানে আমরা এগুলো রেখে গুছিয়ে রেখে দেবো, এগুলো মাইনিংয়ে গেলে আর কি। তো এগুলো আমরা এখানে 3টা আছে, 4 ঘর নাম্বারে রাখবো এগুলোকে, কারণ এগুলো নতুন একদম। এগুলো আমরা নিচে রেখে দিই। হ্যাঁ গাইস হয়েছে। আর এই যে এক্সগুলোকে এখানে রেখে দিব আমরা। আর হো দুটো আছে এখানে রেখে দিই, তো হয়ে গেছে। আর এখানে একটা শোল আছে, এটাকে এখানে রেখে দিব। আর এই দুটাই, আর এই দুটা থাক।
আর গাইস এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সব কিছু তো হয়ে গেল, আমাদের কাছে আর সেরকম কিছুই নেই। আর বাকিগুলোকে আমরা রেখে দিই। ও গাইস আমাদের আয়রনগুলোও মেল্ট হয়ে গেছে। ও গাইস আর এখানে অনেক মেল্ট হয়ে গেছে। আর এখন আমরা র্যাও কপারকে দিয়ে দিব। আর এখানে আমি ডায়মন্ড স্টোনগুলোকে মধ্যে রেখে দিই। তারপরে এটার ভিতরে এটা, আর এটাকে আমরা এখানে রেখে দিব। এটা কি ভাই, একটা ব্লাস্ট ফার্নেস, এটা কোথায় পেলাম? এটা মনে হয় কোনো হচ্ছে, এটা মনে হয় ভিলেজারদের বাড়ি থেকে পেয়েছে। তো ভালো কথা, আমরা খুব শীঘ্রই ট্রেডিং হল বানাবো ভিলেজারদের। আর এগুলো আমরা মাইন করছি ওই স্কেপ প্ল্যান। আর আমরা আয়রনগুলোকে রেখে দিই, কারণ আয়রন আমাদের অনেক দামি জিনিস, পরে কাজে লাগবে। আমাদের এখন মোট আয়রন অনেক হয়ে গেছে, 35টার মতো আয়রন পেয়ে গেলাম। আর ব্যাংকক আয়রন তো আছে। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর আমাদের বাড়ি অনেকটা ভালোই লাগছে দেখতে। তো টাটা বাই বাই আজকের মতো, সি you guys.